হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো and সুস্থ আছো। আমিও ভালো আছি। তো Rekha Comedy Club-এ তোমাদেরকে welcome আর অনেক ভালোবাসা। তো আমি আজকে ব্লগ শুরু করলাম সাড়ে দশটা, মানে প্রায় সাড়ে দশটা বাজে এখানে। তো আমি ব্লগ আজকে মানে মর্নিং রুটিনের দেখাই তোমাদেরকে আমি কি কি খাই চায়ের, মানে মর্নিংয়ে আমি কি কি আর কি ব্রেকফাস্ট করি, তো ওটাই তোমাদের লগে আজকে আমি শেয়ার করব। তো চলো দেখাই তোমাদেরকে আমি মানে আমি মর্নিংয়ে কি কি খাই। তো আমি বেশি কিছু খাই না। আর এইখানে আমি বসেছিলাম ভাত, কারণ ভাত আমার হাজব্যান্ড খেয়ে যাব, তো তার জন্য এখানে ভাত বসাই দিয়েছিলাম কুকারে, দেখতেই পারছো তোমরা। আর আমি এখন খাবো চা। তো আমি মানে সকালে আমরা দুজনে একলগে খাই, আমি আর আমার হাজব্যান্ড, কিন্তু আমার আজকে দেরি হয়ে গেছে, এই জন্য ওনারা খুশি তুমি সকালেই খেয়ে নাও। তো আমি এখন স্নান টান করার পর আসলাম, চা বানাবো আরও আমি চা খাবো। তো আমি চলো দেখাই তোমাদেরকে চায়ের লগে। আর হ্যাঁ, মা আমার মা বাবা যেটা আছে মানে ওনারা সকালে চা রুটি খায় নেয়, তো ওনারাও সকালে খায়, তো মানে দেরি করে শুধু আমিই খাই আর কি। তো চলো দেখাই তোমাদেরকে আমি চায়ের লগে কী কী খাই। আর হ্যাঁ, আমি চায়ের লগে আমার এক প্যাকেট বিস্কুট লাগেই, কারণ আমার ডেলি রুটিন হইলো আমি চায়ের লগে বিস্কুট না খাইলে আমার মানে মানে ভালো লাগে না। তো চলো এখন দেখাই আমি চায়ের লগে এখন বর্তমান কি কি নিয়েছি, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখতেই পাচ্ছ তোমরা, এই দুইটা নিয়ে এখন আমি চা খাবো। আর বিস্কুটের জন্য আমি পাঠাইছি টাকা দিয়ে, তো এখন বিস্কুটটা আসবো, এখন বিস্কুটও নিব আমি, কারণ আমি বিস্কুট ছাড়া তো আমি চা খাবোই না, যতই কিছু থাক না কে আমার বিস্কুট আর কি লাগে। তো বন্ধুরা আশা করছি তোমাদেরকে আজকের এই ভিডিওটা ভালো লাগছে, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলিও না। আর যেমন আগের ভিডিও আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এই ভিডিওতে যেন অনেক অনেক ভালোবাসা পাই এটাই আশা করব। আর যদি তোমাদেরকে আমার ব্লগটা ভালো লাগে তো প্লিজ সাপোর্ট করিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, বা।